দৈনিক রাশিফল 14 সেপ্টেম্বর 2025 রবিবার। আজকে চন্দ্রমা রোহিণী নক্ষত্রে থাকছে সকাল 8টা 41 পর্যন্ত, তারপরে মৃগশিরাতে চলে যাবে এবং রাত্রি 8টা 5 মিনিটে মিথুন রাশিতে চলে যাবে মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে। তো এই তো হচ্ছে চন্দ্রমার অবস্থান। আর অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে নিজের নক্ষত্র পুনর্বসুতে, শুক্রদেব কর্কট রাশিতে অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, সূর্য বুধ কেতু অবস্থান করছে সিংহ রাশিতে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, মঙ্গলের রাশি পরিবর্তন হলো, মঙ্গল চলে আসলো হচ্ছে তুলা রাশিতে, মঙ্গল চিত্রা নক্ষত্র নিজের নক্ষত্রে অবস্থান করছে, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, শনি মীন রাশিতে অবস্থান করছে বক্রী অবস্থায়, সেই নক্ষত্রটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো চন্দ্রমার প্রভাব থাকবে, অন্যান্য গ্রহদের প্রভাব থাকবে। তো তুলা রাশি থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু অনুষ্ঠানটিতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে শনি মঙ্গলের সমসপ্তম যোগ ভঙ্গ হয়েছে, কিন্তু মঙ্গল আবার রাশির উপর অবস্থান করছে, তো রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির মঙ্গলের উপর দৃষ্টি থাকছে। আবার মঙ্গল কিন্তু শনির মূল ত্রিকোণ রাশি, যেটা চতুর্থ ঘর মকর রাশিকে দেখছে, এবং মঙ্গলের দৃষ্টি সপ্তম ঘরে থাকছে, অষ্টম ঘরেও থাকছে, রাহুর দৃষ্টিও মঙ্গলের উপর থাকছে, শুক্র রাশির অধিপতি কর্মের ঘরে অবস্থান করছে। তো যাই হোক, তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, আগের থেকে শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো অবস্থায় থাকবে এবং যেহেতু রাশির উপর মঙ্গল অবস্থান করছে, রাশিকে প্রভাবিত করবে। তো মঙ্গল যে ঘরে থাকুক, মঙ্গল তো সেনাপতি, শরীরচর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে। যারা প্রাণায়াম যোগব্যায়াম করছেন তারা অবশ্যই রীতিমতো চালিয়ে যাবেন, যারা করছেন না তারা অবশ্যই করবেন। প্রাণায়াম, যোগব্যায়াম, শরীরচর্চা এগুলো করতে হবে শরীরকে ফিট রাখার জন্য। শিক্ষার দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা এই তুলা রাশির। প্রেম ভালোবাসাটা অতটা ভালো না, একটা ভ্রম জিনিস যথেষ্ট কাজ করবে, মনের মধ্যে ভ্রম জিনিস। তবে নতুন নতুন বন্ধু বান্ধবদের জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে, বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে নিজের কথাকে এগিয়ে রাখতে গেলে এই তুলা রাশির সমস্যা তৈরি হবে, অতএব নিজের জায়গাটা যথেষ্ট সাবধান, দাম্পত্য জীবনের জায়গাটা। তবে পারিবারিক মহলে খুশির আবহাওয়া অবশ্যই থাকবে, খুশির আবহাওয়া থাকবে, থাকা ঘোরা ঘুরি, তারপরে ভাই বন্ধুদের সাথে মানে উঠা বসা এগুলোও যথেষ্ট থাকবে। খাওয়া দাওয়ার ব্যাপারটা উঠে আসছে, অবস্থান ভালো। আর কর্মভাগ্যর জায়গাটা যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই তুলা রাশি। তবে যে কোনো কাজ বুঝে সুঝে করতে হবে, পারাপারি করলে কিন্তু চলবে না। রাশির উপর মঙ্গলের অবস্থান, রাশির উপর মঙ্গলের অবস্থান হলে কি হবে, রাশিকে প্রভাবিত করে দিবে। মঙ্গল হচ্ছে কি, একটুতে রেগে যাওয়া, বাগবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, অশান্তি গণ্ডগোল, ভিড়ে যাওয়া, মেরে দেওয়া, এগুলো তো এগুলো দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। মাথা গরম করে কোনো কাজ করা যাবে না, যে কাজটা করতে হবে মাথা ঠান্ডা রেখে করতে হবে। এবং মঙ্গল এই শুক্রের তুলা রাশিতে অবস্থান করছে এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা কিন্তু হচ্ছে কি চিত্রা নক্ষত্র, অধিপতি দেবতা বিশ্বকর্মা, এবং তার সাথে ওই শুক্রের প্রভাব থাকবে। তো কাজকর্মে শুক্রের প্রভাব বলতে কি, শুক্রের প্রভাব হবে কি কর্মক্ষেত্রে যে প্রতিভা, গুণ, তারপরে আকর্ষণ জিনিসটা, তো এগুলো তো তাড়াহুড়া করে হবে না। একটা প্রতিভার জিনিস যদি উঠে আসে তো ধীরে সুস্থে কাজটাকে ফিনিশিং দিতে হবে, তারপরে তো প্রতিভা গুণ জিনিসটা উঠে আসবে। তো পারাপারি তো করে এগুলো কাজ হয় না, অতএব এদিক থেকে বিশেষ সাবধান। যে কোনো কাজ করতে গেলে একাগ্রতা নিয়ে করতে হবে, হিসাব মেনটেন করে করতে হবে। শুভ সংখ্যা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে 5, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, কারণ সূর্য হচ্ছে লাভের ঘরের অধিপতি। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে হলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা সপ্তম ঘরে অবস্থান করছে, তারপরে তো রাত্রি 8টা 5 মিনিটে চলে আসবে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান। তবে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল রাশি পরিবর্তন করেছে, দ্বাদশ ঘরে চলে গেছে মঙ্গল, নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান, অবযোগ তৈরি করেছে, সংঘর্ষ থাকবে বৃশ্চিক রাশির। তো বৃশ্চিক রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্য অবশ্যই প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। নিজে খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশিকে। শিক্ষার ব্যাপার, শনি অবস্থান করছে শিক্ষার ঘরে, তো শিক্ষার ক্ষেত্রে শনি পরিশ্রম করলে অবশ্যই ফল দিবে। একাগ্রতা নিয়ে পড়াশোনা করতে হবে, একাগ্রতা নিয়ে আসলে যথেষ্ট লাভবানও হবে। দেবগুরু বৃহস্পতি থেকে যাচ্ছে ওই অষ্টম ঘরে, তো রিসার্চ জাতীয় বিদ্যায় যারা পরিশ্রম করছেন তারা কিন্তু সফলতার দিকে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি প্রেম ভালোবাসাটা বলি, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি সবই থাকবে। তবে নিজের ফ্যামিলির প্রতি, ফ্যামিলিতে পিতা মাতা উভয়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশিকে। বৃশ্চিক রাশির কর্মভাগ্য যদি নিয়ে বলি, সংঘর্ষ অবশ্যই থাকছে কর্মক্ষেত্রে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, বিদেশ সংক্রান্ত কাজ, এবং তার সাথে সরকারি কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। যারা কাগজপত্র ডকুমেন্টেন্সি কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজের সুরাহা পাওয়া যাবে। এটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বললাম। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা 9, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কর্মের ঘরের অধিপতি হচ্ছে সূর্যদেব, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। ধনুরাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা উঠে আসছে যেটা, সেটা হচ্ছে মঙ্গল আর শনির সমসপ্তম যোগ ভঙ্গ হয়েছে এবং মঙ্গল লাভের ঘরে গেছে, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি থাকছে মঙ্গলের উপর। রাশির উপর তো দৃষ্টি থাকছে থাকছে, এবার মঙ্গলের উপর চলে আসলো। আর যে ত্রিকোণ রাহু অবস্থান করছে তৃতীয় ঘরে, রাশির অধিপতি সপ্তম ঘরে আর মঙ্গল পঞ্চমপতি হয়ে অবস্থান করছে লাভের ঘরেতে। যে ত্রিকোণটা, এটা মনের ইচ্ছা বাসনা এগুলোকে পূরণ করার মতন অবস্থান তৈরি হয়েছে ধনুরাশির। তো যাই হোক, ধনুরাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, শরীর স্বাস্থ্যে অবশ্যই ধনুরাশিকে খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্য ফিট রাখতে হবে, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে। এছাড়া নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, খাবার দাবারের ঘরে, তো এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকবে, উন্নতির যোগ থাকছে শিক্ষাক্ষেত্রে। বিদেশে যারা যাওয়ার চেষ্টা করছেন সেই জায়গাটাতে বিশাল উন্নতির যোগ থাকছে ধনুরাশির। শিক্ষার জায়গাটা মোটের উপর যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা প্রাথমিক শিক্ষা দুই দিক থেকে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবনও ভালো, তবে পরিবারে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, পিতা মাতা উভয়েরই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। তো মায়ের দিকে একটু বেশি, মায়ের মানে ব্যথা বিষ এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে জীবনসাথী যে কর্মই করুক সে কর্মে কিন্তু আবার উন্নতির যোগও থাকছে ধনুরাশির ক্ষেত্রে। ধনুরাশির ক্ষেত্রে কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট, খুবই ভালো। আর্থিক উন্নতির যোগ থাকছে, না হওয়া কাজ ভাগ্যের সঙ্গ পাবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আর্থিক ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, আমদানি বৃদ্ধি পাবে, ইনকাম থাকবে, সেভিংস জিনিসটা করতে পারবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি, সরকারি লেভেলেও সেটা, বেসরকারি লেভেলেও একই জিনিস, উন্নতি থাকছে। ছুটির দিন হলেও যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কর্ম যথেষ্ট সাকসেস। তবে শনি চতুর্থ ঘরে অবস্থান করছে, কর্মের ঘরে শনির দৃষ্টি থাকছে, অতএব কর্মক্ষেত্রে যে কাজগুলো করা হবে আলস্য ত্যাগ করে হিসাব মেনটেন করেই করতে হবে। শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে বেরোবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা উঠে আসে শনি মঙ্গলের সমসপ্তম যোগ ভঙ্গ হলো, মঙ্গল চলে আসলো কর্মের ঘরে এবং চন্দ্রমা চলে এসছে হচ্ছে পঞ্চম ঘরে, পঞ্চম ঘরে চন্দ্রমা অবস্থান করছে।
8:41 সকাল পর্যন্ত রোহিণীতে থাকবে, তারপরে চলে আসবে হচ্ছে মৃগশিরা নক্ষত্রে এবং রাত্রি 8টা 5 মিনিটের পর মিথুন রাশিতে চলে যাবে। মকর রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার ব্যাপার নিয়ে যদি বলি, শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো এই মকর রাশির। কর্মভাগ্য নিয়ে যদি বলি তো শনি মঙ্গলের যে সমসপ্তম যোগটা ছিল সেই যোগটা ভঙ্গ হয়েছে। লাভের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, কর্মের ঘরে অবস্থান করছে, অতএব কর্মক্ষেত্রে তো উন্নতির যোগ এমনিতেই বোঝাচ্ছে। আবার রাশির অধিপতি বক্রী অবস্থায় রয়েছে, ভাগ্যের ঘরে রাশির অধিপতির দৃষ্টি থাকছে এবং তারপরে আবার দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, অতএব কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ থাকছে। কিন্তু যেহেতু শনি তৃতীয় ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্রে বক্রী অবস্থায়, তো যে কোনো কাজ হিসাব মেনটেন করে করতে হবে। হিসাবকে যদি অবহেলা করা যায় তাহলে মকর রাশির কিন্তু অসুবিধায় পড়তে হবে। হিসাব করে করে চলতে হবে, যেরকম আয়ের হিসাব থাকবে সেরকম ব্যয়ের হিসাব থাকবে, হিসাবটা করতে হবে। যোগাযোগ ব্যবস্থারও ব্যাপক উন্নতি থাকছে, সমাজের যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি বৃদ্ধি পাবে। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে পিলা। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, অষ্টমপতি সূর্যকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে অবস্থান করছে, রাত্রি 8টা 5 মিনিট পর চলে আসবে হচ্ছে পঞ্চম ঘরে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে। সবথেকে ভালো দিক হচ্ছে যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ নষ্ট হয়ে গেছে, ভঙ্গ হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতির মঙ্গলের উপর দৃষ্টি থাকছে, মঙ্গল কর্মের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির ভাগ্যের ঘরে দৃষ্টি থাকছে, সেরকম রাশির উপরও দৃষ্টি থাকছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, প্রাণায়াম যোগব্যায়াম তো অবশ্যই করতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম করতে হবে, নিজের খাবার দাবারের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। এদিকে যথেষ্ট অসুখ বিসুখে যারা ভুগছেন তারা নিরাময়ের দিকে যাবেন যদি ট্রিটমেন্টের মধ্যে থাকেন। এই কুম্ভ রাশি শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, প্রাথমিক শিক্ষা উচ্চ শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো। তবে টেকনিক্যাল লাইন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য বিশেষ ভালো এই কুম্ভ রাশির। প্রেম ভালোবাসার জায়গা কুম্ভ রাশি যথেষ্ট ভালো অবস্থান। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাটা, বন্ধু বান্ধব মহলে একটা ভালো পরিচিতি বা কথাবার্তা গল্প গুজব এগুলো বৃদ্ধি পাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বাইরের বন্ধু বান্ধবদের সাথেও কথাবার্তা যোগাযোগ এগুলো হবে। পিতার সাথে সন্তানের সেই জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে, পিতামাতার সাথে সন্তানের। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে, অতএব এদিকটা যথেষ্ট সাবধান কুম্ভ রাশির, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। কর্মভাগ্যের জায়গাটা আগের তুলনায় যথেষ্ট ভালো কুম্ভ রাশির, এবং আগামী দিনেও যথেষ্ট ভালো অবস্থানে যাবে। মঙ্গল তো মৃগশিরা নক্ষত্র, মৃগশিরা বলছি, চিত্রা নক্ষত্র অবস্থান করছে, নিজের নক্ষত্র অবস্থান, তো জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বড় বড় টেন্ডার বা প্রজেক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। আর্থিক উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে সংঘর্ষ অবশ্যই থাকবে, সাড়ে সাতি চলছে, কিন্তু তার মধ্যেও একটা উন্নতির যোগ থাকছে, একটা মনের মধ্যে ফুর্তি জিনিসটা থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে কুম্ভ রাশির। শুভ সংখ্যা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে 3, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ অবশ্যই নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা তৃতীয় ঘরে অবস্থান করছে, রাত্রি 8টা 5 মিনিটের পর মিথুন রাশিতে চলে আসবে। তো সকাল 8টা 41 মিনিট পর্যন্ত থাকছে রোহিণী নক্ষত্রে, তারপরে তো মৃগশিরাতে আসবে, মৃগশিরার নক্ষত্রে আসবে। আর মৃগশিরার তৃতীয় চরণে 8টা 5 মিনিটে আসা মানে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে গজকেশরী যোগ। মীন রাশির ক্ষেত্রে ভালো জিনিস হচ্ছে শনি মঙ্গলের সমসপ্তম যোগ, এটা নষ্ট হয়েছে, কিন্তু মঙ্গল ভাগ্যের ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে অবস্থান করছে, অর্থাৎ সংঘর্ষের মাধ্যমেই ভাগ্য উন্নতি এবং ধনসম্পত্তির উন্নতি। নিজের ঘরকে দেখছে, তো আর্থিক দিকটাও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু সংঘর্ষের মাধ্যমে। লাভ অবশ্যই থাকবে, কারণ মিথুন রাশি বলছি, মীন রাশির ক্ষেত্রে মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে উচ্চ ঘরে, যেটা হচ্ছে লাভের ঘর মকর রাশি। অতএব লাভের জন্য ছুটাছুটি, সংগ্রাম সব কিছুই করবে মীন রাশি, এবং তাতে সাকসেসও পাবে, কারণ ধনসম্পত্তির ঘর মূল ত্রিকোণ রাশি হয়ে যাচ্ছে এই মেষ রাশি। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর তো প্রয়োজন থাকছে। অষ্টম ঘরে মঙ্গল এসছে, তো শরীরকে যথেষ্ট ফিট করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, বাইরের ফাস্টফুড এগুলো থেকে কিন্তু সাবধান, এদিক থেকে সাবধান। প্রেম ভালোবাসার জায়গা মীন রাশির আগের থেকে যথেষ্ট ভালো দেখাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটাতেও যথেষ্ট উন্নতির যোগ থাকছে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে বা যারা সার্জেন ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন বা যারা ইঞ্জিনিয়ার কোনো টেকনিক্যাল লাইনে রয়েছেন, সেই দিক থেকে যথেষ্ট ভালো উন্নতির যোগ থাকছে এই মীন রাশির। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনটাতে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি, গণ্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, তবে সংঘর্ষ থাকছে। সংঘর্ষ যত করবে ভাগ্যের উন্নতি তত, ইনকামের রাস্তা তত পাবে, আর্থিক উন্নতির যোগ মানে আর্থিক উন্নতির আর্থিক জায়গাটা উন্নতির যোগ থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকবে।
চন্দ্রমা চলে আসবে মঙ্গলেরই নক্ষত্রে, মঙ্গলের আবার দৃষ্টিও থাকছে চন্দ্রমার উপর। তো যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট, গোপনে গোপনে ধরাধরি করে যে কাজগুলো হয় সেই কাজগুলোতে উন্নতির যোগ থাকছে এই মীন রাশির। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে আবির। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই ASTRO SM Bangla NEW channel. আপনারা সাবস্ক্রাইব করলে খুবই অনুপ্রাণিত হই, মনের দিক থেকে ভালো লাগে যে না কেউ পাশে দাঁড়ালো। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।